আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। চলে আসলাম তোমাদের সাথে আজকে শাক রান্না করব, তাই দেখাতে। এই তো লাউ শাক নিয়েছি আর বাইতা শাক নিয়েছি। বাইতা শাক রান্না করলে লাউ শাক দিলে বেশি মজা হয়। তোমরা এই শাকে কে কে নামে চিনো কমেন্টে বলে যাও। আমাদের এই জায়গায় তো আমরা বাইতা শাক বলি। আজকে তোমাদের সাথে বাইতা শাক রান্না শেয়ার করব। শাকগুলো আমি বেছে নিয়েছি। শাকগুলো চক থেকে একজন আমাকে এনে দিয়েছে। শাকগুলো বেছেও নিয়েছি। এখন শাকগুলো ধুয়ে নিব। তো শাকগুলো ধুয়ে এনেছি। আমি এখানে দুই পদের শাক নিয়েছি। শাকগুলো কড়াইতে দিয়ে দিতেছি। কড়াইটা গরম হয়ে গেছে, তাড়াতাড়ি করে শাকগুলো দিয়ে দিলাম। শাকগুলো দেওয়ার পর কাঁচামরিচ দিব। বেশি করে কাঁচামরিচ দিয়েছি। পেঁয়াজ কুচি ও রসুন কুচি দিয়েছি, সামান্য লবণ দিয়েছি। এখন শাকগুলো মিশিয়ে নেব। শাকগুলো উনে যাইতেছে। বেশি করে কাঁচামরিচ দিবেন বন্ধুরা, বেশি করে কাঁচামরিচ দিলে ঝাল হলে শাকটা টেস্ট আরও বেড়ে যাবে। এই তো আমি এখানে শাকগুলো নিয়ে গেছে। এখন পানিটা শুকিয়ে নেব, ঢেকে দিব যাতে তাড়াতাড়ি করে সেদ্ধ হয়ে যায় শাকগুলো। ঢেকে দিব বারবার করে। এই তো অনেকটাই হয়ে গেছে প্রায়, পানিটাও প্রায় শুকিয়ে যাওয়ার অবস্থায়। এই তো এখন কিছু ধনিয়া পাতা দিব। ধনিয়া পাতা দিলে শাকের ঘ্রাণটা অন্য হবে। আমি দিয়ে দিয়েছি ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিয়ে নাড়াচাড়া দিয়ে নিব। নাড়াচাড়া দিয়ে একটা ওড়ন দিয়ে ঘুটা দিব। এটাকে আমরা ঘুটা শাক বলি। কত সময় বলা হয় বেতে শাক বা ঘুটা শাক। এর জন্য ওড়ন দিয়ে নাড়তে হবে যাতে মিশিয়ে যায় সবগুলো, আঁশ আঁশ না থাকে, মিহি হয়ে যায়। হয়ে গেছে শাক গোটা। এখন বাগার দিব। এর জন্য কড়াই দিয়ে দিয়েছি। কড়াইতে সরিষার তেল দিয়ে দিলাম।
তেলটা গরম হয়ে গেছে, কিছু শুকনো মরিচ দেব। শুকনো মরিচগুলো ভেজে নিব। শাকে শুকনো মরিচ খেতেই যেন অনেক ভালো লাগে। এই তো শুকনো মরিচগুলো ভাজা হয়ে গেছে। এখন পেঁয়াজ কুচি ও রসুন কুচি দিব। আগে তো পেঁয়াজ কুচি ও রসুন কুচি দিয়েছি, এখন আবারও দেব পেঁয়াজ কুচি ও রসুন কুচি। রসুন ও পেঁয়াজ কুচিগুলো ভাজা ভাজা হয়ে গেলে শাকগুলো দিয়ে দেব। কিছুটা বাদামি কালার করে নেব, তারপরে শাকগুলো দিয়ে দেব। এই তো আমি শাকগুলো দিয়ে দিয়েছি। আবারও কিছু নাড়াচাড়া দিয়ে ঘুটানি দিয়ে ঘুটানি বোরন দিয়ে। বন্ধুরা, আমার চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকো। এই তো ওড়ন দিয়ে ঘুটে নিতেছি। আমার শাক রান্না হয়ে গেছে, নামিয়ে নেব এখন। আমার শাক রান্না হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। শুকনো মরিচ ভাজাও করে দিয়েছে, অনেক সুন্দর দেখা যাইতেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।